এক হাজার দুশো ইসরায়েলির প্রাণের বিনিময়ে অর্ধলক্ষের বেশি ফিলিস্তিনি মুসলিমকে হত্যা করেছে আইডিএফ। অনেকটা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে গোটা গাজা উপত্যকাকে। আশ্রয়হীন হয়ে গাজার লাখো মানুষ এখন মানবেতর জীবনযাপন করছে সেখানে। গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিসের তাঁবুগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। তাদের হামলায় প্রতিদিনই নতুন করে প্রাণ ঝরছে ফিলিস্তিনি মুসলিমদের। স্বজন হারানোর আর্তচিৎকারে ভারী হয়ে উঠেছে গাজার বাতাস। গত দুই মার্চ থেকে গাজায় এখনও পর্যন্ত কোনো ধরনের খাদ্য সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। এতে খাদ্যের অভাবে কঠিন সময় পার করছে উপত্যকাটির লাখো বাসিন্দা। সেই সঙ্গে মানবাধিকার কর্মীরাও চরম অমানবিক জীবন পার করছেন সেখানে। বিশ্ব খাদ্য কর্মসূচি জরুরি ভিত্তিতে গাজায় খাদ্য সহায়তা পাঠানোর অনুরোধ জানিয়েছে। এদিকে গেল মাসে ইসরায়েলি হামলায় প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির পনেরো কর্মীর নিহতের ঘটনায় তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে তেল আবিব। সেখানে পেশাগত ভুলের কারণে স্বাস্থ্যকর্মীদের মৃত্যু হয়েছে বলে দাবি করে আইডিএফ। যদিও বিষয়টি নিয়ে ইসরায়েল মিথ্যাচার করছে বলে দাবি রেড ক্রিসেন্ট সোসাইটির। আন্তর্জাতিক সম্প্রদায়কে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে মানবাধিকার সংস্থাটি। গাজায় ইসরায়েলি বর্বরতা বন্ধের দাবিতে বিক্ষোভ করেন লাখো মানুষ। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানায় বিক্ষোভকারীরা।